হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফুরাত নদীর তীর দিয়া হেঁটে হেঁটে যাচ্ছেন। এমন সময় দেখেন একজন মুরব্বী উযু পড়তেছেন। এখন মুরব্বী উযু পড়তেছেন, মুরব্বী মানুষ যখন উযু পড়ে তখন শেষ জমানায় এরা যখন উযু টুজু পড়ে তখন মাঝে মধ্যে ভুল সমস্যা হইতে পারে কি পারে না? কিন্তু এটা এমন একটা সময় ভুল হইলেও ভুল এত সহজে বলাও যায় না, ঠিক না ঠিক? সহজে ভুল বলতে গেলেই দমক একটা খাওয়া লাগবে না না কেন? এরা বলবে বেটা তুই আমার ভুল ধরতে আইছ, আর যদি ছোট হয় তাহলে তার কথাই নাই। হাসান আর হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখলেন যে মুরব্বী উযু পড়ছেন, আর উযু পড়তে যাইয়া ওনার পায়ের গোড়ালিটা শুকনা রয়ে গেছে, পুরো পুরো দোয়া হয় নাই। তো পায়ের গোড়ালি যদি দোয়া না হয় তো উযু হয়, উযু না হইলে নামাজ হয়। রাসূলুল্লাহ বলেন ফানাদা বিআলা সাউতিহি ওয়াইলুল লিল আকাবি মিনান নার। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধ থেকে ফিরছেন, মদিনায় এখনো ঢুকেননি। মদিনার কিছু মদিনায় ঢুকার কিছু সময় আগে আল্লাহর রাসূল দেখলেন আসরের নামাজের টাইম হয়ে গেছে। সাহাবায়ে কেরামদেরকে বললেন উযু পড়ে তাড়াতাড়ি আসো। সাহাবায়ে কেরাম উযু পড়ে তাড়াতাড়ি আসার জন্য এত তাড়াতাড়ি উযু করছেন যে পায়ের গোড়ালিটা পরিপূর্ণভাবে ধৌত করা হচ্ছে না। ফানাদা বিআলা সাউতিহি, জোরে জোরে আওয়াজ দিয়ে রাসূলুল্লাহ বলছেন, ও মিয়ারা, ওয়াইলুল লিল আকাবি মিনান নার, সতর্ক থাকো, পায়ের গোড়ালি ঠিকমতো ধৌত করো, পা ভালো করে ধৌত করো। যদি কারো পা ধৌত না হয়, পুরোপুরি যদি পুরোপুরি যদি ধৌত করা না হয় তাহলে এই পায়ের গোড়ালি জাহান্নামে যাবে। কোথায় যাবে? এর মানে কি পায়ের গোড়ালি কেটে আল্লাহ জাহান্নামে ফেলে দিবেন? না, পায়ের গোড়ালি সহ পুরা পাওয়ালা উনিও জাহান্নামে। কোথায়? কেন? বলে উযু হয় নাই তো নামাজও হয় নাই। এখন মুরব্বী লোক, আল্লাহর বান্দা মুরব্বী মানুষ, আল্লাহর বান্দার উযু হয় নাই, পায়ের গোড়ালি শুকনা রয়ে গেছে। হাসান আর হুসাইন দুইটা দুইজন দেখছেন, দুই ভাই দেখছেন, বয়স তো তেমন বেশি না। এই দুইজন মনে মনে চিন্তা করেন রে, একজন আরেকজনের দিকে তাকান আর বলেন, ও ভাই সাহেব, এখন এই লোকের যে উযু হয় নাই বলবা? বলে এই সরাসরি কেমনে বলবো রে, মুরব্বীরা যদি সরাসরি বলে উযু হয় নাই, উঠিয়েই কইব বেটা আমার উজুর ভুল দরস, তোর বাপের বিয়া দেখছি আমি। ঠিক না ঠিক? তোর মায়ের বিয়া দেখছি আমি, উজু পড়তে পড়তে এই পর্যন্ত নামাজ পড়ি, কেউ আমার উজুতে ভুল ধর না, তুই এইসব ভুল ধরতে। এটা তুলে এক কথা, আর ঠাস ঠুস কিছু হইতো না, রাগ উঠলে মুরব্বী মানুষ তো কিছু বলাও যাবে না। তো দুজন তো এমনিতেই বড় চালাক, সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার। দুইজন বলে একটু দাঁড়া, একটু প্ল্যান করি, একটু চিন্তা করি কিভাবে উনাকে বলা যায়, কিভাবে উনাকে বোঝানো যায়, একটু চিন্তা ফিকির করি, চিন্তা ফিকির করেই তবে বলবো।
দুজন বলেন ঠিক আছে চল, এখন একটা আইডিয়া মাথায় এসেছে। বলে কি আইডিয়া? যে আমরা ওনাকে গিয়ে বলবো যে মুরব্বী সাহেব, চাচাজি, আপনি তো বড় মানুষ, আপনি বয়স্ক মানুষ, রসুলকে বেশি পেয়েছেন, রসুলকে বেশি দেখেছেন, রসুলের খেদমতে বেশি থেকেছেন, রসুলের উজু বেশি দেখেছেন, রসুলকে উজু পড়তে অবস্থায় আপনি দেখেছেন। সাহাবায়ে কেরাম যারা ছিলেন এদের উজুর বিবরণ যদি আপনি শুনেন, অনেক সাহাবায়ে কেরাম উজুর বিবরণের ক্ষেত্রে হাদিস এইভাবেও বর্ণনা করেন। ও সাহাবায়ে কেরাম উপস্থিত জনতাকে সম্বোধন করে বলেন, ছাত্রদেরকে সম্বোধন করে বলেন, আমি কি দেখাবো কাইফা কানা উযু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির উযু কেমন ছিল আমি কি তোমাদেরকে দেখাবো? এরপরে বলতেন এই দুনিয়াতে রাসূলুল্লাহর উযু কেমন ছিল এই কথার বিবরণ দেওয়ার মতো আমার চাইতে ভালো বিবরণ দেওয়ার মতো আর কেউ দুনিয়াতে নাই। সুবহানাল্লাহ। এই কথা বলে বয়ান করতেন, বর্ণনা করতেন। হাদিসের মধ্যে ভরা, হাদিসের মধ্যে ভরা রাসূলুল্লাহর উযুর বিবরণের ক্ষেত্রে সাহাবায়ে কেরামদের এমন কথা, নবীজি কেমনে উযু পড়তেন, নবীজি কেমনে মাথা মাসা করতেন, নবীজি উযু কেমনে পড়তেন, নামাজ কেমনে পড়তেন, এই কথা কি আমি তোমাদেরকে বলবো? এরপরে বলতেন শুনো, আল্লাহর জমিনের উপর এমন ভাবে দেখানোর মতো আর কেউ নাই আমি ছাড়া। এখন বললেন চাচাজি আপনি তো এমন মানুষ, বয়সও বেশি, ইলিমও বেশি, আপনার অভিজ্ঞতাও বেশি, নবীজিকে বেশি দেখেছেন, নবীজির সঙ্গে থেকেছেনও বেশি, নবীজির উযু সম্পর্কে নিশ্চিত আপনি আমাদের চাইতে বেশি জানবেন। সুতরাং আমরা তো ছোট মানুষ, আমাদের মনে চায় আমরা আপনার সামনে উযু পড়ব, আর আপনি মেহেরবানি করে আমাদের উযুটা দেখবেন, আমাদের উযুর মধ্যে কোনো ভুল আছে না নাই। সুবহানাল্লাহ বলেন। আসলে ভুল কার? জুড়ে কোন ভুল কার? মুরব্বীর। আর দুইজনে তো ভুল ধরেছেন, দেখেছেন ভুল হচ্ছে, উজু হবে না। এখন কিভাবে বলেন যে আপনার ভুল হয়েছে? দুজন বলেন আমরা আপনার সামনে বল উজু পড়বো, দেখেন আমাদের উজুটা হয় কিনা। হ্যাঁ ঠিক আছে, তোমরা উজু পড়ো, শুরু করো, দেখি তোমাদের উজুর মধ্যে কোনো ভুল আছে কিনা। দুজন শুরু করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে বিসমিল্লাহ? উজুর শুরুতে কি পড়া লাগে? বিসমিল্লাহ পড়লে কি লাভ? নবী আলাইহিস সালাতু সালাম বলেন হুজুর শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়ো, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ, এটা যদি পড়তে পারো, নবী আলাইহিস সালাতু সালাম বলেন তাহলে তোমার উজুর মাধ্যমে তোমার শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, শুধু উজুর অঙ্গ প্রত্যঙ্গ নয়, উজুতে তো আমরা ধৌত করি, হাত ধৌত করি, মুখ ধৌত করি, নাকে পানি দিই, কুলি করি, মাথা মাসাহ করি, পা ধৌত করি, কান মাসাহ করি, ঘাড় মাসাহ করি, বাস এতটুকুই শেষ। নবী আলাইহিস সালাতু সালাম বলেন যদি তুমি উজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারো, তাহলে তোমার উজুর মাধ্যমে তোমার শরীরে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এই ফজিলত উজুর মধ্যে আছে না নাই? শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবার হাতের কবজি পর্যন্ত দৌত করলেন। নবী বলেন হাতের কবজি পর্যন্ত যখন দৌত করবেন, হাতের দ্বারা কৃত সগীরা গুনাহ মাফ। এরপরে নাকি পানি দিলেন, নাকের সগীরা গুনাহ মাফ। কুলি করলেন, কুলির মুখের ভিতরের সগীরা গুনাহ মাফ। এরপরে মুখ দৌত করলেন, মুখের সগীরা গুনাহ মাফ। হাত দৌত করলেন, হাতের সগীরা গুনাহ মাফ। মাথা মাসা করলেন, মাথার সগীরা গুনাহ মাফ। কান মাসা করলেন, কানের সগীরা গুনাহ মাফ। গাল মাসা করলেন, গালের সগীরা গুনাহ মাফ। পা ধৌত করলেন, পায়ের সগীরা গুনাহ মাফ। আবার উজুর শুরুতে বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ পড়েছেন, এই জন্য পুরা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলো মাফ হয়ে গেছে। এই ভাব যখন পা ধৌত করেছে, মুরব্বী লক্ষ্য করে দেখেন এরা পা তো সুন্দর করে ধৌত করেছে। মুরব্বী যারা হন আকলে কিন্তু এরা বুড়া হয়, আকলে বুড়া। মুরব্বী শুধু মুরব্বী না, আকলের বুড়া। এদের চেয়ে বললেই সবকিছু বুঝে এরা, বুঝে না? মুরব্বীদের আকল কম না বেশি? কম না বেশি? বেশি মানে এমন বেশি, আলহামদুলিল্লাহ। এজন্য মুরব্বীদেরকে ওভারটেক করিয়েন না, ক্রস করিয়েন না, মুরব্বীদেরকে সামনে নিয়েই কাজ করিয়েন, ইনশাআল্লাহ বরকত হবে। সুবহানাল্লাহ বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন আল বারাকাতু মা আকাবিরিকুম, বরকত শুধু তোমার মধ্যে না, বরকত শুধু উলামায়ে কেরামদের মধ্যেই না, বড়দের মধ্যে বরকত আছে, মুরব্বীর মধ্যে বরকত, বাবার মধ্যে বরকত, মায়ের মধ্যে বরকত, তোমার বড় ভাইয়ের মধ্যে বরকত আছে, এলাকার মুরব্বীদের মধ্যে বরকত আছে। আল্লাহ রাসূল বলেন আল বারাকাতু মা আকাবিরিকুম আল বারাকাতু মাআল জামাআ, ঐক্যবদ্ধ থাকার মধ্যে বরকত আছে। সুবহানাল্লাহ। ঐক্যবদ্ধ থাকবেন তো বরকত আল্লাহ পাক নাযিল করবেন। স্থানের মধ্যে বরকত আছে, সময়ের মধ্যে বরকত আছে, মানুষের মধ্যে বরকত আছে, এই সবগুলো আল্লাহ পাক রাখছেন স্টেপ বাই স্টেপ। স্থানের মধ্যে বরকত আছে, সময়ের মধ্যে বরকত আছে, সকাল বেলার মধ্যে বরকত আছে না নাই? আল্লাহ রাসূল বলেন আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতকে সকাল বেলায় বারাকাত দান করুন। তো সকাল বেলা এমন একটা সময়, এই সময়ের মধ্যে আল্লাহ বারাকাত রাখছেন। স্থানের মধ্যে বরকত, মক্কা মদিনায় নামাজ পড়লো বরকত আছে না নাই? বরকত আছে। এখন আল্লাহর বান্দা এই চিন্তা করলেন রে, এরা তো আমারে উযু দেখায় না, এরা তো আমারে ইনডাইরেক্টলি উযু শিখায়। সুবহানাল্লাহ। এরা আমারে উযু দেখায় না, এরা উযু শিখায় আমারে। এখন মুরব্বী দুজনের পিঠের চাপ্পড় দিছেন, বড় একটা থাপ্পড় দিয়ে বলেন, চাপড় দিয়ে বলেন, ও মিয়ারা বাড়ি কই? এরা তো ভয় পেয়ে গেছে।
আমরা হুজুর দেখাইলাম, মনে হয় হুজুর মধ্যে কোনো ভুল হয়ে গেল কিনা আমাদেরও আল্লাহই জানে। আমাদেরকে বলেন যে বাড়ি কই, বাড়ি কোথায়? আর মুরব্বীদের মুখ থেকে কোনো কথা শুনলে, ধমক দিয়ে কোনো কথা শুনলে মনে হয় ছোটদের মনে হয় কোনো অপরাধ হয়ে গেছে আমার থেকে। দুজন বলেন কি চাচা কোনো কিছু ভুল হয়েছে? বলে না ভুল তো হয় নাই, তবে তোমাদের বাড়ি জানতে আমার বড় মনে চান। মান আবু কুমা, তোমাদের বাপের নাম কি? দুজন কি ভাই? বলে যে আমরা দুজন ভাই। তোমাদের বাপের নাম কি? বলে আমাদের বাপের নাম কি বলবো, আমাদের বিরুদ্ধে মনে হয় বিচার দিবেন? বলে না বিচার না, আমি তো বুঝতে পেরেছি তোমরা বয়সে ছোট হইলেও তোমাদের ইলম আছে, তোমাদের আকল আছে, তোমাদের বুদ্ধি আছে, তোমাদের মধ্যে আদব আছে, শিষ্টাচার আছে, মার্জিত ব্যবহার আছে। তোমরা আমাকে আমার উজুর মধ্যে ভুল হয়েছে, আমি উজুকে তা পুরোপুরি ধৌত করিনি, এটা সরাসরি তোমরা আমাকে বলতে পারোনি, এই জন্য তোমরা আমাকে উজু দেখাইয়া আমার উজুর ভুলটা তোমাকে তোমরা আমাকে ধরে দিচ্ছ, এই জন্য আমি তোমাদের বাবার নাম জানতে চাই। এরা বলে আমার বাবার নাম, আমাদের বাবার নাম হচ্ছে আলী ইবনে আবু তালেব। মুরব্বী বলেন তবেই তো আল্লাহ তোমাদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছেন, যেমন বাপ এমন বেটা। সুবহানাল্লাহ, যেমন বাপ এমন বেটা। তাহলে বুঝে গেল ছোটদের কাছ থেকেও জানার মতো আছে না নাই, শিকার মতো আছে না নাই? সুতরাং শিখবেন, শিখবেন, জানবেন, আমল করবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আর শিখবেন, আমল করবেন, যত শিখবেন আপনার মর্যাদা জোরে বলেন বাড়বে না কমবে? বাড়বে। কি পরিমাণ বাড়বে, কি পরিমাণ বাড়বে, কি পরিমাণ বাড়বে বলছেন, তোমার অন্তরের কানেকশন হয়ে যাবে মদিনার সাথে। আর তো আছেই, সেগুলো আর বললাম না, আপনার আমার জন্য যেটা উপযোগী সেটাই বললাম। যত পড়বেন, যত জানবেন, যত শিখবেন, অন্তরের সম্পর্ক হবে কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন।